প্রমাণ করো যে ত্রিভুজের যেই কোনো দুটি বাহুর অন্তর তার তৃতীয় বাহু অপেক্ষায় ক্ষুদ্রতর। আমাদেরকে প্রমাণ করতে হবে যে ত্রিভুজের যেই কোনো দুটি বাহুর অন্তর অর্থাৎ বিয়োগ, দুটি বাহু যদি বিয়োগ করা হয় ওই বিয়োগ ফলটা বা অন্তর করলে যেটা আসে, বাহুর দৈর্ঘ্য থেকে দৈর্ঘ্য যদি বিয়োগ করি তাহলে ওই দৈর্ঘ্য সমান আসবে তৃতীয় বাহু অপেক্ষায় ক্ষুদ্রতর, তৃতীয় বাহু অপেক্ষায় ছোট। আমাদেরকে এটা প্রমাণ করতে হবে। মনে করি এই ABC একটি ত্রিভুজ, এই ত্রিভুজের যে কোনো দুটি বাহু, এই ABC ত্রিভুজের এই AB বাহু বৃহত্তর আর AC বাহু যদি ক্ষুদ্রতর হয়, তাহলে যদি আমরা এই বলেছি যে কোনো দুটি বাহুর অন্তর তৃতীয় বাহু অপেক্ষায় ক্ষুদ্রতর, তাহলে এই AB minus AC less than এই BC তৃতীয় বাহু অপেক্ষায় ক্ষুদ্রতর হবে। তাহলে এই দুটার বিয়োগ ফল আমরা যদি মনে করি এই ABC একটি ত্রিভুজ, এই ABC ত্রিভুজ এর AB বৃহত্তর, AB বাহু বৃহত্তর বৃহত্তর আর এই AC বাহু যদি ক্ষুদ্রতর হয়, ক্ষুদ্রতর, তাহলে আমাদেরকে এই AB, আমরা এই বৃহত্তম বাহু থেকে ক্ষুদ্রতম বাহু বিয়োগ করলে এই বিয়োগফলটা এই তৃতীয় বাহু হচ্ছে BC, BC থেকে ছোট হবে। অর্থাৎ আমাদেরকে প্রমাণ করতে হবে যে এই AB minus AC less than হবে এই BC। আমাদেরকে এটাই প্রমাণ করতে হলে যথেষ্ট। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে। এখন যদি আমরা এই AB বাহু থেকে এই AC এর সমান করে যদি আমরা এই AD অংশ কেটে নিই এখান থেকে এই AD, তাহলে এই BDC যোগ করি, DC যোগ করি, তাহলে আমাদেরকে এখন প্রমাণ করতে হবে এই ADC কোণ সমান ACD কোণ, যেহেতু এই বাহু সমান এই বাহু দুটি বাহু সমান, তাহলে আমরা বলতে পারি এই কোণ এই ACD ADC ত্রিভুজ এর এই AD বাহু সমান আমরা বলতে পারি এই AC বাহু। সুতরাং এই কোণ ADC কোণ সমান কোণ, যদি দুটি বাহু সমান হয় তাহলে কোণগুলি সমান হবে, এর বিপরীত কোণগুলিও সমান হবে। তাহলে ADC কোণ সমান আমরা বলতে পারি এই কোণ ADC কোণ সমান এই ACD কোণ, কোণ ACD কোণ। এখন আমরা লিখতে পারি এই কোণটা এই ADC কোণ থেকে বড়, কেননা এই কোণটা হচ্ছে বহিস্থ কোণ। এই কোণটা যদি আমরা বহিস্থ কোণ ধরি এই ABCD ত্রিভুজের, তাহলে এই BDC কোণ গ্রেটার দেন এই ADC কোণ। তাহলে আমরা লিখতে পারি যে কোণ কোণ BD সি কোণ গ্রেটার দেন হবে কোণ এস ডি সি কোণ, এ কোণ এ ডি সি কোণ, বা আমরা লিখতে পারি এইটা সমান আবার লেখা যায় বা এই কোণ বিডিসি কোণ গ্রেটার দেন এই এডিসি কোণের পরিবর্তে আমরা এই কোণটা লিখতে পারি। তাহলে কোণ এই যেহেতু এডিসি কোণ সমান আমরা আগে প্রমাণ করছি এই অংশটুকু এসি ডি কোণ, তাহলে এই বিডিসি কোণ গ্রেটার দেন হতে পারে এই এসি ডি কোণ। এখন যদি আমরা এই বিডিসি বা বিসিডি ত্রিভুজের ক্ষেত্রে হিসাব করি তাহলে এই কোণটা হচ্ছে কি বহিস্থ কোণ, এডিসি কোণটা বহিস্থ কোণ হবে এই দুইটা কোণের। তাহলে আমরা লিখতে পারি কিন্তু এখানে যেহেতু কিন্তু লিখতে পারি কিন্তু এই কোণ এডিসি কোণ গ্রেটার দেন আমরা বলতে পারি বিসিডি কোণ, কোণ বিসিডি কোণ, তাহলে এই কোণ থেকে বড়। তাহলে সুতরাং আমরা বলতে পারি এই বিসিডি কোণটা বিডিসি কোণটা এই কোণটা এই কোণটা থেকে বড়, কেননা আমার বাবার আমার থেকে আমার বাপ বড়, আমার বাবার থেকে আমার জেঠা বড়, তাহলে এটা হবে জেঠা, এটাকে যদি আমরা বলি জেঠা, তো বিডিসি কোণ, তাহলে এটা হবে আমার বাবার সমতুল্য এডিসি কোণ, আর আমি হচ্ছি একেবারে ছোট বিসিডি কোণ, এই কোণটা। তাহলে সুতরাং আমরা বলতে পারি যে এই কোণ বিডিসি কোণ, অর্থাৎ এই আমরা যেটা যেটা সম্বোধন করছি, তাহলে এই কোণটা এই ছোট কোণটা থেকে বড় হবে কোণ কোণ বিসিডি কোণ, কেননা আগেই আমরা প্রমাণ করছি এই বিডিসি কোণ এই কোণটা এই কোণটা থেকে বড়, আবার আমরা এরপর প্রমাণ করলাম যে এই কোণটা এই কোণটা থেকে বড়, তাহলে এই কোণটা অবশ্যই এই কোণটা থেকে বড়, তাহলে এটাই আমরা লিখলাম। তাহলে আমরা লিখতে পারি এই যেই কোণটা বড় ওই কোণটা বাহু বড় হবে, তাহলে এই কোণটা বিপরীত কোণটা এর বিপরীত বাহুটা বড় হবে, তাহলে বিডিসি এই কোণটা যদি বড় হয় এই বিডিসি, তাহলে এর বিপরীত বাহু হচ্ছে বিসি, তাহলে আমরা লিখতে পারি বিসি গ্রেটার দেন এই কোণের বিপরীত বিসিডি, বিসিডি এর বিপরীত বাহু হচ্ছে বিডি, এটার থেকে বড় হবে। তাহলে এই এটার কোণ সমান আমরা এটা লিখতে পারি, এটা লিখতে পারি হচ্ছে বিডি, বা আমরা লিখতে পারি বিসি গ্রেটার দেন এই আমরা যদি পুরো বাহুটা ধরি এই এ বি বাহু সমান এ বি বাহু লিখি, এ বি বাহু মাইনাস এই এডি, আমরা যদি এডি লিখি তাহলে আসে কি বিডি, এই অংশ বিডি পাওয়া যায়। এই সম্পূর্ণ বাহুর থেকে যদি আমরা এই ডি অংশ যদি বিয়োগ করি, এই এডি অংশটুকু যদি বিয়োগ করি এই এ বি বাহু থেকে, তাহলে থাকবে শুধু বিডি। তাহলে এই আমরা যদি বিয়োগ করি এ ডি বা আমরা লিখতে পারি এই BC greater than AB minus এই এডি সমান আমরা এই এসি, যেহেতু এসি সমান আমরা কেটে নিয়েছি কি এই এডি অংশটুকু, তাহলে এটা সমান এটা লিখতে পারি এসি, তাহলে এসি। তাহলে প্রমাণিত হলো যে এই অংশটুকু যে আমরা এই AB minus AC less than BC, সুতরাং আমরা লিখতে পারি এই এ বি মাইনাস এই এসি এই অংশটাকে যে বাম পাশে নিয়ে আসি তাহলে এই লেস দেন বিসি, তাহলে প্রমাণিত।